নমস্কার, NE twenty four চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। ক্যান্সার রোগের রেশন কার্ড সহ নেই কোনো ধরনের সরকারি সুবিধাই। বরখলা সমষ্টির লেবুরবন্দে ক্যান্সার রোগে আক্রান্ত হন এক মহিলা। অসহায় এই মহিলার বয়স উনষাট, তার নাম অঞ্জলি ভূঁইয়া। এই নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে অঞ্জলির পরিবারের লোকেরা জানান, সম্প্রতি তার মুখে ক্যান্সার রোগ ধরা পড়েছে। ক্যান্সার রোগ ধরা পড়ায় অসহায় ওই মহিলার পরিবার বিপাকে পড়েছেন, কেননা হতদরিদ্র এই পরিবারের চিকিৎসার জন্য কোনো অর্থ নেই। পরিবারের লোকেরা জানান, এমনিতেই নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, তার মধ্যে খাদ্য সুরক্ষা কার্ডটি প্রায় দেড় বছর আগে বাতিল হয়ে যায়। বহু কষ্টের দিন যাপন করতে হচ্ছে তাদের। এমন অবস্থায় চিকিৎসার জন্য জনসাধারণের অর্থ সহায়তা কামনা করেন অসহায় ওই পরিবারের সদস্যরা। শিলচর থেকে রাজুদের রিপোর্ট, আপনারা দেখছেন NE twenty four channel থেকে। এই ধরনের আরও খবর দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
অঞ্জলি ব্যাপারে, অঞ্জলির ভূঁইয়ার ব্যাপারে হইল কিটা, তাই তো ক্যান্সারের ইয়ে শুনলাম এখন।
হুম।
তো এটা নিয়ে তাই তো অ্যাকচুয়ালি বাগানে চাকরি করতো, বাগানের শ্রমিক আছিল।
হুম।
রিটায়ারমেন্ট হয়েছে, রিটায়ারমেন্ট হইয়া আইছে বাড়ি, বেশ কয়েক বছর হয়েছে।
হুম হুম। হুম।
এরপরে তাই অসুস্থ, অসুস্থ হওয়ার পরে বোধহয় তারা ক্যান্সার হসপিটালে লইয়া গেছে।
হুম। হুম।
যাওয়ার পরে দেখা সাক্ষাৎ করছে, করার পরে এখন এমন পরিস্থিতির তারা পড়ছে আর কি, ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই খারাপ।
হুম। হুম।
যার পর তারা কিভাবে চিকিৎসা করাইতো এটাই এখন ইয়ে করেন না।
হুম।
তখন গ্রামের সবের সঙ্গে যোগাযোগ করে যে কেমনে কিতা করা।
হুম।
তখন আমার সন্দীপনেও আপনার লগেও বোধহয় যোগাযোগ করছে, করার পরে এই কথাবার্তা হইতো যে কেমনে এটারে সলভ করা।
হুম।
আজ
আচ্ছা, ওনাদের বাড়িতে রেশন কার্ড নেই, ঠিক আছে, তা অরুণোদয় নেই, বৃদ্ধ ভাতা নেই, বিধবা ভাতা নেই, সরকারি কিছু একটা ঘর ছাড়া কোনো প্রকল্প নেই।
হ্যাঁ, রেশন কার্ড নাই, হ্যাঁ, না, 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 কিচ্ছু নেই।
এটা সত্যি কি?
এটা এটা সত্যি।
আপনার মা কি আহ, অরুণোদয় পেয়েছেন?
না স্যার, অনুরোধ পাই নাই।
অরুণোদয় পায়নি। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, রেশন কার্ড, রেশনের চাল পান?
বৃদ্ধ ভাতাও পাই নাই। না, পাই নাই। রেশনের চাল তো এখন পাই নাই আজ প্রায় দেড় বছর ধরে।
দেড় বছর মানে রেশনের চাল পান না, অরুণোদয় নাই, বৃদ্ধ ভাতা নাই, বিধবা ভাতা নাই।
হ্যাঁ। নাই। নাই। নাই।
তো আ- আপনার মা তো কিছু করেন না। আপ- আপনি আপনি কি কাজ করেন?
না। হ্যাঁ হ্যাঁ। এই তো দিনমজুরি কাজ।
দিনমজুরি কাজ করেন, অথচ আপনার এগুলো কিচ্ছু নাই।
হ্যাঁ। নাই।